নমস্কার বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো। আজকে এই দেখো অ্যাকোয়াগার্ড, তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, অ্যাকোয়াগার্ড নিয়ে আসলো, তো আজকে ইনস্টল করতে আসলো অ্যাকোয়াগার্ড। তো এখন তোমার দুপুরবেলা, আমাদের তো জল কিনে কিনেই খেতে হচ্ছিলো তোমার, কারণ আমাদের আগের অ্যাকোয়াগার্ড তো দেখিয়েছি তোমাদের আগের ভিডিওতে যে ছিল, তো সেটাকে দিয়ে দিয়েছি আমরা, যে অল্প একটু টাকা পেয়েছি, আর যা দাম নিয়েছে পুরোটা তো দিতে হয়েছে। তো অ্যাকোয়াগার্ডটা কেমন হয়েছে একটু দেখে বলবে। হ্যাঁ, আর একটু গন্ডগোলও হয়েছে আমাদের অ্যাকোয়াগার্ডের তোমার ওই প্লাগ পয়েন্টটা আর কি, একটু গন্ডগোল হয়ে গেছে। এদিকে ও তো সেট করবে বলে সব কিছু বের করছে, ছেলেও ছিল বাড়িতে সেদিনকে। এখনও এ দেখো রান্নাঘর তো গোছানো হয়নি, এই দেখো রান্নাঘরে সব দেখো রঙের কৌটো সব কিছুই পড়ে রয়েছে, যেগুলো বেঁচে গেছে আর কি, সেগুলো সব বেঁচে গেছে, সেগুলো পড়েছে। দূর থেকে দেখো রান্নাঘরটা দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এখনও তো আমরা গুছিয়ে উঠতে পারিনি, তো গুছিয়ে টুছিয়ে নিয়ে পুরোটাই দেখাবো তোমাদের। আর রান্নাঘরে কি বলো তো, এখনও মানে গ্রিলটায় রং করেছি, কিন্তু জানালার দরজায় রংটা করা হয়নি। ওটা এখন আর করবো না, ওটা তোমার যখন আমাদের সমস্ত ঘরের দরজা জানলার রং হবে তখন করবো আর কি। এটুকু এখন থাক, আর পেরে উঠছি না আর কি। আর অ্যাকোয়াগার্ডের জল তো আমরা কিনে খাচ্ছিলাম, ওই জন্যই জলটা মানে অ্যাকোয়াগার্ডটা না নিয়ে নিলেও হচ্ছে না। আর আমাদের এখানকার জলে প্রচণ্ড আয়রন, প্রচুর আয়রন। এই দেখো এটা দিয়ে আমি মেপে আর কি, মানে কতটা আয়রন আছে কী আছে এতে বোঝা যায় আর কি। তো ছেলে আবার সেগুলো পারে ভালো, আমি তো আবার পারি না। আর রান্নাঘরে তো রান্নার দিকটা চেঞ্জ করে দিয়েছি, পরে মানে ভিডিও তোমাদের দেখাতে পারবো। এ দেখো সেট করছে ভাইটা, সেট করে মানে সেট করছে। এই দেখো আমাদের প্লাগ পয়েন্টটা ওইখানে রাখাটা উচিত হয়নি, আমাদের করা উচিত ছিল সাইডে, কারণ তোমার প্লাগটা যদি ওখানটা উঁচু হয়ে থাকে তাহলে কি করে তোমার বসবে অ্যাকোয়াগার্ডটা, তার জন্য জানো গন্ডগোল হয়ে গেছে।
পালাতে বল, সুব্রতটাকে পালাতে বল।
হ্যাঁ, এই দেখো অর্ধেকটা ঝুলছে, দেখেছো কতটা বেরিয়ে আছে দেখো। তো এটাকে যখন তোমাদেরকে ফুল রান্নাঘরটা দেখাবো তখন তোমরা দেখবে ঠিক হয়ে গেছে,
হ্যালো।
মানে ওটাকে আবার ফের করে আমরা তুলে ঠিক করে নিয়েছি আর কি। তো ওই দেখো ওইটা যদি ওপরে তুলতে পারলো না, এখন ওরা দেখিয়ে দিচ্ছে ব্যাটারি ট্যাটারিগুলো সব কিছু ভেতরে। আমাদের এই তোমার অ্যাকোয়াগার্ডটাতে তোমার 5 লিটার জল সবসময় ভরা থাকবে আর কি। আর তুমি 5 লিটার জল নিলে 5 লিটার যে বাজে জলটা আর কি, মানে যেটা মানে বেরিয়ে যাবে আর কি। ওটা জলটা কিন্তু একটু খরচা হবে, 5 লিটার নিলে 5 লিটার বেরিয়ে যাবে, মানে 10 লিটার জল তোমার মানে উপর থেকে মানে তোমার ড্রাম থেকে খরচা হয়ে যাচ্ছে। শুদ্ধ জলটা নেওয়ার জন্য বিশুদ্ধ জল তো বের করতেই হবে, বুঝতেই পারছো। তো এই দেখো সেট করে দিচ্ছে। ওটা একটুখানি ওরা সাপোর্ট করলো, সাপোর্ট দিল, কারণ সাপোর্ট না দিলে, একটু ঢাল না দিলে জলটা ঠিকমতো বেরোবে না, তার জন্য ওরা একটুখানি ওই একটা তোমার স্পঞ্জের মতন মানে শোলা আর কি, শোলাটা পিছনে দিয়ে দিল আর কি। তো এই দেখো জল পড়ছে। তো অ্যাকোয়াগার্ডটা কেমন হয়েছে একটু বলবে। আর অ্যাকোয়াগার্ডে জল খেলে ভালো হয়, কারণ আমাদের প্রচুর আয়রন এখানে। ওই।